এক লোক তার স্ত্রীকে নিয়ে নতুন একটা ভাড়া বাসায় উঠে থাকা আরম্ভ করলো সকালবেলা যখন তারা স্বামী স্ত্রী দুইজনেই নাস্তা করতে বসলো তখন লোকটার স্ত্রী ঘরের জানালা দিয়ে প্রতিবেশী এক মহিলার কাপড় রোদে শুকাতে দেখে বলতে লাগলো নাশ এই প্রতিবেশী মহিলা কি নোংরা গো সে তো ভালো মতো কাপড়ই ধুইতে জানে না দেখো কাপড়ের মধ্যে কত ময়লা লেগে আছে এইভাবে সেই প্রতিবেশী মহিলা যখনই তার কাপড় ধুয়ে রোদে শুকাতে দিত তখনই ওই লোকটার স্ত্রী প্রতিবেশী মহিলাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতে থাকতো কি অপরিষ্কার বোকা মহিলা কাপড় ধুইতেই জানে না এইভাবে চলে গেল এক মাস একদিন হঠাৎ করে সেই লোকটার স্ত্রী জানালা দিয়ে দেখতে পেল সেই প্রতিবেশী মহিলার কাপড়গুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে তখন সেই লোকটার স্ত্রী লোকটাকে বলতে লাগলো এতদিনে মনে হয় ওই প্রতিবেশী মহিলা কাপড় ধোয়া শিখে গেছে স্ত্রীর এই কথা শুনে সেই লোকটা বলতে লাগলো আরে না প্রতিবেশী মহিলা কাপড় ধোয়া শিখে নাই বরং তুমি যে জানালা দিয়ে Hoy protivesimos el arca.